কোর্স চলাকালীন উনি ইনকাম করা স্টার্ট করেছে। ওনার টোটাল আর্নিং হচ্ছে $675। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি Orni Mehnaz, course coordinator and student relation officer at SR DREAM IT. আজকে আপনাদের সামনে অনেক ইন্টারেস্টিং একটা স্টোরি আমরা নিয়ে এসেছি। আজকে আমাদের সাথে যিনি আছেন উনি হচ্ছে আমাদের ব্যাচ 49 এর একজন স্টুডেন্ট এবং আপনারা শুনলে খুবই অবাক হবেন যে উনি গত আমাদের এখান থেকে কোর্স চলাকালীন উনি ইনকাম করা স্টার্ট করেছে অ্যান্ড আপনারা শুনলে অবাক হবেন উনি 13 ফেব্রুয়ারি থেকে এই পর্যন্ত ওনার টোটাল আর্নিং হচ্ছে $675। So it's really amazing and আমরা হচ্ছে এই বিষয়টা আজকে ওনার কাছ থেকে জানবো যে মাত্র এই কয়েকদিনের জার্নিতে এই পর্যন্ত কিভাবে আসলো, উনি একজন সাকসেসফুল ফ্রিল্যান্সার কিভাবে হলো। আজকে এই স্টোরিটা আমরা ওনার কাছ থেকে জানবো। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
অসংখ্য ধন্যবাদ SR DREAM IT এবং আমাদের ক্লাসের স্যার শুভ আহমেদ এবং আচ্ছা সাপোর্ট যিনি দেন মাহি ভাই, তো সবাইকে আসলে অনেক বেশি ধন্যবাদ। ওনাদের সাপোর্ট এবং সব সহযোগিতা পেয়ে আজকে আসলে এতদূর পর্যন্ত আসতে পেরেছি। কোর্সের শুরুটা হচ্ছে নভেম্বর থেকে। নভেম্বর থেকে যে শুভ আহমেদ স্যার যে এরকম করে আমাদের ক্লাস করিয়েছেন, তো স্যারের ক্লাসের বোঝানোর ব্যাপারটা অনেক বেশি ইন্টারেস্টিং ছিল এবং অনেক সময় যে ক্লাস করতে পারতাম না, তো রেকর্ডিং তখন মনে হতো না যে এটা রেকর্ডিং ভিডিও দেখতেছি, মনে হচ্ছে লাইভ ক্লাসই করতেছি। তো ক্লাস করার পরে কোনো অবজেকশন থাকতো না, যে জিনিসটা বুঝি নাই ওরকম কোনো অবজেকশন আমাদের ছিল। তো আমি হচ্ছে যে বেসিক্যালি ফাইবারে অ্যাকাউন্ট ক্রিয়েট করি জানুয়ারি। তো ফাইবারে হচ্ছে যেহেতু শুনি যে অনেক কাজ টাজ পাওয়া যায় না বা একদমই খুব রেয়ার, বা হচ্ছে নিউ ফ্রিল্যান্সাররা যারা নিউ সেলার আছে ওরা একদমই কাজ পায় না, তো ওরকম কিছু ওরকম কান্দেই না, জাস্ট নিজের মতো করে সবকিছু, যেহেতু আমি এসইও জানি, ইমেজ সবকিছু এসইও হচ্ছে আমি পাবলিশ করি এবং এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট সবকিছু হচ্ছে এসইও রিলেটেড করে, যেহেতু গুগল মানে অনেক কিছু সাপোর্ট করে। সো আমি ইমেজটা ভালো করে হচ্ছে এসইও করি, দেন হচ্ছে যে আমি এগুলো পাবলিশ করি। পাবলিশ করার 2 দিন পরে বায়ার আমাকে নক করে। তো এটা বায়ার নক করার পরে আমি ওনার সাথে অনেক কথা বলি। কথা বলার পরে ওনার সাথে হয়েছিল, বাট ওনার অ্যাড ক্যাম্পেইনটা ছিল একটু অ্যাডাল্ট টাইপের, অ্যাডাল্ট, তার কারণে আমি হচ্ছে ওটা রিজেক্ট করে দিই। যে এখন যে বায়ারের কাজ করতেছি সে বায়ার আমাকে নক করে। তো উনি হচ্ছে যে গিগে আমাকে নক করে সে গিগটা ছিল হচ্ছে মেটা বিজনেস উইথ এরর এবং হচ্ছে অ্যাড ক্যাম্পেইন।
আচ্ছা আচ্ছা।
তো ওনার সাথে কথা হয়, কথা হওয়ার পরে সবকিছু ফিক্স হয়। যে উনি আমাকে বললো যে তোমার সার্ভিসটা আমাকে দাও, সার্ভিস লিঙ্কটা আমাকে দাও। তো আমি লিঙ্কটা দিতে গিয়ে সামহাও এটা আমি ডিলিট করে ফেলি। তো আমি ওনাকে বললাম না সমস্যা না। তো উনি আমাকে বললো ঠিক আছে ফাইবারে যাওয়া লাগবে না, আমরা এখান থেকেই হচ্ছে অর্ডার গুলো কমপ্লিট করি। হচ্ছে উনি এখন আমাকে নিচ থেকে বলতেছে যে তোমারও যেহেতু নতুন ফ্রিল্যান্সার, তোমারও চার্জ কাটবে না, আমারও চার্জ কাটবে না। তো আমি বললাম ঠিক আছে। তো উনিও সে লাইভে আসে। তো লাইভে আসার পরে হচ্ছে জুম মিটিং এ আসে আমার সাথে। তো ওনার সাথে প্রায় প্রথম দিন 2 ঘন্টা কথা হয় অনেক ওনার ওয়েবসাইট সম্পর্কে, যেহেতু উনি জানে যে আমি এসইও কাজ পারি এবং হচ্ছে সোশ্যাল মিডিয়া কাজ পারি। তো ওনার সাথে সব বিষয়ে কথা হয়। কথা হওয়ার পরে ওনার যে টুকটাক কাজ ছিল ওনার আসছিলেন যে এগুলো কি হবে না হবে, তো ফিক্স করে দেই, ওনার এরর গুলো আমি ফিক্স করে দিই, ঠিক করে দেই। দেন হচ্ছে উনি আমাকে পেমেন্টের কথা উনি আমাকে আগেই বলছিল কাজ দেওয়ার আগেই, তোমার পেমেন্ট মেথডটা কি। আমি বললাম যে আগে আমি কাজ করি, দেন হচ্ছে যে পেমেন্ট মেথড। তো উনি বললো ঠিক আছে। তো ওনাকে টুকটাক কাজ করে দেওয়ার পরে উনি আমাকে ইনস্ট্যান্ট যে $75 ছিল ওইটা, তো উনি আমাকে $80 দেয়, আমাকে $80 আমাকে পেমেন্ট করে, আমাকে বলতেছে যে তোমার $5 টিপস। তো উনি হচ্ছে যে আমাকে ওয়ার্ল্ড রেমিটের মাধ্যমে আমাকে রেমিটেন্স হিসেবে টাকাটা পাঠায় ইনস্ট্যান্ট। তো আমি হচ্ছে যে পরের দিন যে টাকাটা তুলি, তারপর থেকে উনি অনেক বেশি হ্যাপি, অনেক বেশি স্যাটিসফাইড যে ওনাকে আমি সামনে রেখেই কাজগুলো করে দিছি ইনস্ট্যান্ট। যে কাজগুলো নিয়ে উনি অনেক বেশি হতাশ ছিল যে এই কাজগুলো কিভাবে কি হবে, উনি পারতেছে না, উনি ভাবছে হয়তো বা ওনার বিজনেস শেষ, এরকম উনি ভাবতেছিল আর কি। তো ওনাকে করে দেওয়ার পরে উনি অনেক বেশি স্যাটিসফাইড হয়ে যায়। উনি সবাই তো সব বায়াররা তো আসলে ফেসবুকে অ্যাক্সেস দেয়, তো উনি আমাকে ওনার যে মেইন অ্যাকাউন্টের জিমেল এবং পাসওয়ার্ড আমাকে দিয়ে দিছে এবং ওনার হচ্ছে ওয়েবসাইটের সবকিছু দিয়ে দিছে। মানে এত বেশি সে হচ্ছে স্যাটিসফাইড হয় কাজগুলো সে সমাধান হওয়ার পরে। তারপরে উনি আমাকে বলতেছে যে ওনার এসইওর কথা, তো এসইওটা অনেক বড় একটা বাজেট ছিল, তো সেটাও কমপ্লিট করলাম। তো এখন হচ্ছে যে কমপ্লিট চলতেছে সেটা এসইওটা। দেন হচ্ছে উনি আবার আরেকটা সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর কাজ দেয় যে হচ্ছে ওনার শপিফাইটা হচ্ছে ফেসবুকের সাথে কানেক্ট করে দিতে হবে, প্রোডাক্ট গুলো আপলোড করে দিতে হবে।
সবগুলো কাজই হচ্ছে আপনার একটা ক্লায়েন্টের থেকে, হ্যাঁ, একটা বায়ারের থেকেই হচ্ছে আপনার সবগুলো কাজ পাওয়া। এখন অনেকেই আছেন যারা নতুন আছেন, তারা হচ্ছে অনেকেই যে আপনি যেটা বললেন যে অনেকেই মনে করে যে ফাইবারে আসলে কাজ পাওয়া যায় না, তো তাদের জন্য হচ্ছে কিছু বলবেন, তাদেরকে কিছু টিপস দিবেন যে আসলে ফাইবার অথবা আপওয়ার্কে আসলে কিভাবে অ্যাক্টিভ থাকলে তারা কাজগুলো পেতে পারে, কিছু ট্রিক্স যদি তাদের সাথে শেয়ার করতেন।
জি, উনি দেখো, আমার মনে হয় যে এখানে যদি ইমেজগুলো ভালো করে অপটিমাইজ করে দেওয়া যায় এবং যে কন্টেন্ট বা ডেসক্রিপশন যদি ভালো করে এসইও ফ্রেন্ডলি হয়, সেক্ষেত্রে আমার মনে হয় যে খুব বেশি সময় লাগবে না। কারণ আমি হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি জানুয়ারি লাস্টের দিক দিয়ে, মানে মেবি 27-28 তারিখের দিক দিয়ে। তো আমি ফাইবার অ্যাকাউন্ট খোলার 3 থেকে 4 দিন পরে আমি মেসেজ পাই, অর্ডার পাই না বাট মেসেজ পাই, ইমপ্রেশন ক্লিক সব মোটামুটি ভালো আসতেছিল। আর আমি অর্ডার পাই হচ্ছে আমি অ্যাকাউন্ট এবং গিগ পাবলিশ করার 10 দিনের মধ্যেই। তো 10 দিনের মধ্যে আমি পাই এবং উনি কিন্তু আমার কাছে মূলত আসছিল যে ওনার একটা প্রবলেম নিয়ে।
আচ্ছা।
আমি 2 দিন হচ্ছে ওনার ওয়েবসাইট এবং এর পিছনে সময় দিচ্ছি যে ওনার কি কি প্রবলেম আছে। তো আমি ওনাকে প্রবলেম গুলো ফাইন্ড আউট করে ওনাকে শিট আকারে ওনাকে দেখাচ্ছি, উনি আমাকে কাজ দিতেছে। উনি আসছিল আমার কাছে মূলত হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর মেটা বিজনেস উইথ এরর নিয়ে, অ্যাড ক্যাম্পেইন নিয়ে। তো আমি ওনাকে বোঝানোর পরে ওনার ওয়েবসাইট উনি বুঝছে যে না, ওনার ওয়েবসাইটটা আরো ঠিক, আরো এসইও করতে হবে। দেন কিন্তু হচ্ছে উনি আমাকে কাজ দিচ্ছে। এখন যখন উনি বুঝছে যে না আসলে আমার মাধ্যমে উনি বেনিফিটেড হচ্ছে, উনি আমাকে নিজ থেকে বলতেছে যে আমি এমন কাউকে চাচ্ছি যে আসলে আমি তার সাথে লং টাইম, তার সাথে আমি হচ্ছে যে কোনো একটা ডিলে যাব। উনি আমাকে এই কথাও বলছেন।
আচ্ছা, তো এরকম আপনি হচ্ছে যদি ক্লায়েন্টকে আসলে স্যাটিসফাইড করতে পারেন তাহলে হচ্ছে ওই একটা ক্লায়েন্টের থেকেই কিন্তু আপনার আসলে রেগুলার কাজগুলো পাওয়া যেতে পারে, রাইট? আচ্ছা, আমাদের ইন্টারভিউ একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো আমরা হচ্ছে এখন বর্তমান সময়ে ফ্রিল্যান্সিং সেক্টরে নতুনদের আসলে কেন আসা উচিত, এটা একটু সবার উদ্দেশ্যে একটু কিছু সাজেশন দিবেন যে কেন ফ্রিল্যান্সিং সেক্টরে আসলে তাদের আসা উচিত, তাদের স্কিলগুলো ডেভেলপ করা উচিত।
অবশ্যই সেটা আমরা যে গতানুগতিক পড়াশোনা করি, সে আসলে সে পড়াশোনা করে আমরা বেসিক্যালি আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে তোমার পড়ার উদ্দেশ্য কি, অনার্স মাস্টার্স পরে যদি সে চাকরিটা করতে যাই, তারপরে এতগুলো টাকা, অবশ্যই পড়াশোনা অবশ্যই কমপ্লিট করতে হবে। যে এই যে একটা ইন্টেনশন যে এই পড়াশোনা কমপ্লিট করে আমাকে চাকরি করতে হবে, এই ইন্টেনশন আমার মনে হয় যে আমি যে এখন অনার্স সেকেন্ড ইয়ার পড়াশোনা করতেছি, এখন যদি আমি কিছু করতে পারি নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য, সেটা কিন্তু আমার জন্যই থাকতেছে। আমি সেটা আমার আমার তো আমার যে একটা ইন্টেনশন যে আমি নিজে কিছু করব বা স্টুডেন্ট লাইফে নিজের খরচ বা ফ্যামিলির জন্য যে এই যে কিছু করব, এই যদি ইন্টেনশন যদি আমাদের কারোর মধ্যে থাকে, আমার মনে হয় যে অবশ্যই এই সেক্টর আসা উচিত। এবং এটা এমন একটা সেক্টর যেখানে আপনি হচ্ছে যে সব কাজ করার পরে দিনের একটা সময় যদি এখানে দেন, আপনি মানে অনেকটাতে আসা উচিত। যারা নতুন যারা আসতে চায়, SR DREAM IT যে সাপোর্ট গ্রুপে হচ্ছে পোস্ট করার পরে আমাকে পার্সোনালি অনেকেই নক করছে যে ভাই কি করতে পারি বা কিভাবে আসতে পারি। আমি হচ্ছে সবাইকে সাজেস্ট করছি যে আমরা যে গতানুগতিক পড়াশোনা করি সেটা আসলে একটা সেক্টর, আর এটা হচ্ছে আরেকটা সেক্টর। তো এখানে যদি আমরা একটু সময় দিই বা দিনের 2 ঘন্টা 2.5 ঘন্টা যদি এখানে সময় দিই, এখান থেকে অনেক বেশি বেনিফিটেড আমরা পাবো এবং পাচ্ছি।
Okay, thank you, thank you so much ভাইয়া।
আমার আসলে এই মাসে ইন্টেনশন ছিল আমি যদি যে 2-3টা যদি অর্ডার পাই, আমার যদি $100-200 হয় আমার এনাফ। বাট আমি আসলে চিন্তা করতে পারি নাই যে আমি মানে ফার্স্ট মাস ফার্স্ট আর্নিং জার্নি এখানেই আসলে এত বড় কিছু একটা পাবো। উনি আমাকে বলছে যে হচ্ছে ওনার মান্থলি হিসাবে ওনার জয়েন করার জন্য, আমাকে এটাও বলছে যে আমার মনে হয় যে আমি কাউকে পাইছি যে আমার সাথে মান্থলি কাজ করবে, উনি আমাকে সেটাও বলছে, এনশিওর করছে। তো আশা করি ইনশাল্লাহ সেটা হবে।
আচ্ছা, আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনার জন্য শুভকামনা থাকলো এন্ড ধন্যবাদ আপনাকে আপনার এই স্টোরি আমাদের সাথে শেয়ার করার জন্য। অনেকের জন্যই হচ্ছে এই স্টোরিটা ইন্সপায়ারিং হবে, কারণ বর্তমান সময়ে অনেকেই হচ্ছে হতাশ হয়ে যাচ্ছে যে ফাইবার অথবা আপওয়ার্কে কাজ পাওয়া যায় না, কিন্তু বিষয়টা আসলে এরকম না। আপনারা যদি কিছু ট্রিক্স ফলো করেন, উনি যেরকম বললো ভাইয়ার সাজেশন গুলো যদি আপনারা একটু কাজে লাগাতে পারেন, I hope আপনারা কেউ হতাশ হবেন না এবং আপনারাও কাজ পাবেন। So thank you so much everyone for watching. ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের ইন্টারভিউটা আমরা এখানেই শেষ করছি।